নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল। আমার প্রত্যেকটা বন্ধুর জন্য সকালে সুন্দর মিষ্টি শুভেচ্ছা এবং অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে দেখবো, তোমার পার্সনের কারেন্ট এনার্জি চেক করবো। আজকে 24শে অক্টোবর, আজকের কারেন্ট এনার্জিতে তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে অ্যাট প্রেজেন্ট রাইট now. তুমি যাকে নিয়ে চিন্তা করছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, এনার্জি কানেক্ট করাটা খুব দরকার। প্লিজ সবাইকে বলবো লাইক করো, লাইক করতে কোনো পয়সা লাগে না, লাইক করে দাও, এনার্জিটাকে অ্যাকসেপ্ট করো। এবং যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু আছো, প্রত্যেকদিন ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে মনে থাকে না, তারা প্লিজ কাইন্ডলি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে পৌঁছে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তোমরা যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, রাইট now এই মুহূর্তে তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। ওকে, ম্যানিফেস্ট করছে, কি ম্যানিফেস্ট করছে তোমার পার্সনের মনে কি চলছে? অ্যাপোলজি, ও মাই গড, নিজের ভুল বুঝতে পারছি। জানি না বাবা কজনের ক্ষেত্রে এরকম হচ্ছে, যাদের ক্ষেত্রে তোমার পার্টনার তোমার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করবে, তোমাকে হাবে ভাবে বোঝানোর চেষ্টা করবে আমি ভুল করেছি, বা কথা বলার চেষ্টা করবে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। কারণ এখানে কারোর পার্সন ডেফিনেটলি ম্যানিফেস্ট করছে, ম্যানিফেস্টেশন তো ডেফিনেটলি আছে। তারপরে এসছে নেক্সট কার্ড অ্যাপোলজি, সে নিজের ভুল বুঝতে পারছে, তোমার কাছে কামব্যাক করতে চাইছে, কামব্যাকের এনার্জি, ডেস্টিনি, কারণ তুমি তার ভাগ্য। সে যতই তোমায় রিজেক্ট করুক, যতই তোমায় অস্বীকার করুক, তোমাকে ছেড়ে সে কখনোই ভালো থাকতে পারে না, কখনোই ভালো থাকতে পারে না। অ্যান্ড হিলিং এর কার্ড, কমপ্লিকেটেড, সে নিজেও জানে যে তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে বা ফ্যামিলি প্রবলেম চলছে, কিছু না কিছুভাবে জিনিসটা ছোট থেকে এত বড় জায়গায় ধারণ করেছে আকার, প্রবলেম এত বড় জায়গায় চলে গেছে যেখানে দাঁড়িয়ে প্রবলেম সর্ট আউট করাটা সত্যিই ডিফিকাল্টি তার পক্ষে। কিন্তু তবুও সেই ব্যক্তি তোমাকেই চাই, তোমাকেই চায়, এরকম এনার্জি ভীষণ দেখাচ্ছে। কারণ এই ব্যক্তি তোমাকে নিজের ডেস্টিনি মনে করে, নিজের হিলিং এনার্জি মনে করে। এখানে ডেফিনেটলি কোনো ঘোস্টেড এনার্জি আছে, কোনো থার্ড পার্সন আছে, ডেফিনেটলি আছে। যদি না থেকে থাকে তাহলে এই রিডিং তোমার নয়। এখানে কেউ না কেউ তো আছে যে তোমাদের সম্পর্কের মধ্যে অলওয়েজ দূরত্ব ক্রিয়েট করার চেষ্টা করছে, ম্যানিপুলেশন করছে, ভুল বোঝাবুঝির দূরত্ব জায়গা তৈরি করছে, আড়াল থেকে, সামনাসামনি না, ব্যাক সাইড থেকে, পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করছে, যে কারণেই সম্পর্কটা মধ্যে প্রবলেম, ইলিউশন, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, দূরত্ব, অভিমান, অভিযোগ ক্রিয়েট হয়েই যাচ্ছে। সম্পর্কটা সর্ট আউট হওয়ার থেকে সম্পর্কের প্রবলেম দিনের পর দিন বেড়েই চলেছে। কারুর এখানে ভীষণ রকম ব্ল্যাক ম্যাজিক এনার্জিকে ইন্ডিকেট করে, কেউ এখানে আছে তোমাদের সম্পর্কের উপর কোনো রকম ক্ষতি ক্রিয়া, তন্ত্রক্রিয়া যাই হোক করছে, যাতে তোমাদের মধ্যে রিউনিয়ন না হয়, যে কারণে তুমি এবং তোমার পার্সন দুজনেই রিলেশনশিপে ভীষণ উন্ডেড এনার্জিকে ফিল করছো, দুজনেই ফিল করছো উন্ডেড এনার্জিকে, যে সম্পর্কে আমি অনেক বেশি মানসিক আঘাত পেয়েছি, তোমার পার্সন মনে করছে সে তার দিক থেকে অনেক বেশি মানসিক আঘাত দিয়েছে এবং পেয়েছি। দুজনের মধ্যে ভালোবাসা আছে কিনা এটা হচ্ছে বড় কথা। Unpredictable, unconditional love, twin flame connection এখানে অনেকের থাকতে পারে, কিন্তু তোমার পার্টনারকে তোমার দেখে মনে হবে যে সে তো আমাকে ফোকাস করছে না, সে তো আমাকে গুরুত্ব দিচ্ছে না, সে তো লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে, সে আমার সাথে কোনো কমিউনিকেশন করতে চায় না, ব্লক করে রেখেছে। দেখো এই ব্যক্তি হয়তো সামনাসামনি, এই ব্যক্তি হয়তো সামনাসামনি তোমাকে কোনো কিছু কনফেস করছে না, তোমাকে কোনো কিছু স্বীকার করছে না, দেখাচ্ছে যে I don't care, care free এনার্জিতে রয়েছে, কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে স্পাই করে। এখানে মানো ইয়া না মানো, এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে স্পাই করে, তার মন মস্তিষ্কে সবসময় তোমাকে নিয়ে চলতে থাকে। কারণ এই ব্যক্তির কেয়ার ফ্রি হওয়ার কারণেও অনেক কিছু তোমাদের সম্পর্কের মধ্যে নষ্ট হয়েছে, গুরুত্ব দেয়নি, বুঝতে চায়নি, বিশ্বাস করতে চায়নি, মানতে চায়নি। কিন্তু এখানে তোমরা অনেকেই আছো যারা সোল কানেকশনে রয়েছো এই ব্যক্তির সঙ্গে, যেখানে তুমি তোমার পার্সন, তোমার কাছের মানুষটাকে আনকন্ডিশনাল লাভ দিয়েছিলে, নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলে, যেখানে তোমার মন বলতো সবসময় যে আমি মানুষটাকে পাগলের মতন ভালোবাসি, কিন্তু তার জায়গায় ভালোবেসে আমি ভীষণ রকম মানসিক আঘাত পেয়েছি, যে আঘাতটা বলার কথা নয়। এখানে আঘাত ডেফিনেটলি পেয়েছো তুমি। তোমার পার্টনার হচ্ছে মানে একটা হয় না জেরিয়া, তোমার কাছের মানুষটা হচ্ছে তোমার কে আঘাত পৌঁছানোর একটা জারিয়া। আমি মানছি সে দোষ করেছে, আমি কখনোই অস্বীকার করবো না সে দোষ করেনি, কিন্তু এই অন্যায়ের পিছনে কারুর একটা ইনফ্লুয়েন্স স্ট্রংলি কাজ করে, কারুর একটা ইনফ্লুয়েন্স স্ট্রংলি কাজ করে। কারণ এই মানুষটার I think অনেকের পার্সনের ক্ষেত্রে, আমি বলবো না সবার, কারণ এটা একটা জেনারেল রিডিং, সবার নাও হতে পারে, অনেকের পার্সনের ক্ষেত্রে ব্যক্তি ফিল করতে পারছে বা বুঝতে পারছে যে আমার ভুল হয়েছে, আমার একে খারাপ কথা বলা বা এর সাথে একে বিশ্বাস না করা বা একে ঠকিয়ে তৃতীয় ব্যক্তিকে সাপোর্ট করাটা আমার ভুল হয়েছে। সেই জায়গায় সে ভুলটাকে রিয়ালাইজ করতে পারছে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও জেনে হোক না জেনে হোক তোমাকে তার লাইফে ম্যানিফেস্ট করছে। সে চায় আবারও তোমার জীবনে কামব্যাক করতে, নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে ফিরে আসতে। অনেকেই চায়, জানি না কজনের চাইবে, কিন্তু আমি আজকের বিকেলের কমেন্টগুলো, আজকে সকালের কমেন্টগুলো বা কালকে সকালের কমেন্ট পড়লেই বুঝতে পারবো কাদের কাদের সাথে এরকম সিচুয়েশনটা হয়েছে, ঠিক আছে? এবং কাদের সাথে কতটা রেজোনেট হচ্ছে ডেফিনেটলি মতামতে জানাবে যে তোমাদের সম্পর্কের মধ্যে এমন কারুর কু নজর বা নেগেটিভিটি বা ব্ল্যাক ম্যাজিক ফিল হয় কিনা, যে আমাদের সম্পর্কের মধ্যে সবকিছু ঠিকঠাকই চলছিল দিদি, দুজনের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, খুব সুন্দর আমরা একে অপরকে বুঝতাম, এমন কিছু সিচুয়েশন হলো যেখানে পার্টনার আমাকে হঠাৎ করেই মানসিক আঘাত দেওয়া শুরু করলো, অশান্তি শুরু করলো, সেপারেশন করে নিল, ব্লক করে দিল। সাডেনলি তোমাদের লাইফে এরকম কিছু সিচুয়েশন তোমার পার্টনারের সাথে তোমার ক্রিয়েট হয়েছে কিনা সেটাতে ফোকাস রাখবে। যদি সাডেনলি তোমার রিলেশনশিপ কমপ্লিকেটেড হয়ে থাকে এবং তোমার মনে হয়ে থাকে কেউ পেছন থেকে সবসময় আমাদের সম্পর্কটা ইভিল I, কু নজর দিচ্ছে বা ক্ষতি করার চেষ্টা করছে, সে কখনোই চায় না তুমি তোমার পার্টনারের সাথে ভালো থাকো, সুস্থ সুন্দর সম্পর্ক এগিয়ে নিয়ে যাও, সেখানে কিছু না কিছু ভাবে দুজনের মধ্যে এমন দূরত্ব ক্রিয়েট করছে যেখানে দাঁড়িয়ে সেপারেশনকে ইন্ডিকেট করে এবং লং ডিস্টেন্স রিলেশনশিপকে ইন্ডিকেট করে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে দেখা যায় যে আজকে সম্পর্কের মধ্যে দূরত্ব থাকলেও না পারছো তুমি তাকে ভুলতে, না পারছে সে তোমাকে ভুলতে। কারণ তোমার দিক থেকে একটাই কথা মনে হয় যে আমি মানুষটাকে তো আনকন্ডিশনাল লাভ করেছিলাম, নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলাম, কোনো শর্ত ছিল না আমার ভালোবাসার প্রতি, তাকে সম্মানের প্রতি আমার কোনো দাবি ছিল না, কোনো ডিমান্ড ছিল না, আমি জাস্ট তাকে ভালোবেসেছিলাম। তার বিনিময়ে আমি অনেক আঘাত পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, সে আমাকে বুঝতে চায়নি, সে আমাকে ছেড়ে রেখে অনেক দূরত্বে চলে গেছে। ট্রাস্ট মি, যাদের ক্ষেত্রে রেজোনেট করছে, তোমার পার্সন দূরে থেকেও কিন্তু তোমাকে ভীষণ রকম মিস করছে, ভীষণ রকম তোমার কথা চিন্তা করছে এবং এই ব্যক্তি অনেকাংশে ডিভাইন টাইমিং এর অপেক্ষা করছে। আমি জানি না সে কি চায়, সে কি অ্যাকশন নিতে চায় বা সে কিসের অপেক্ষায় আছে। এই ব্যক্তি কিন্তু তোমার জীবনে ডেফিনেটলি ফিরে আসতে চায়, সে নিজের ভুল বুঝতে পারছে এবং ডিভাইন টাইমিং দেখছে যে সঠিক সময়ে আমি ঠিক এক্সপ্লেইন করব যে আমি কি চাই। কারণ এই ব্যক্তি, তুমি যদি দেখো যে এই ব্যক্তি তোমাকে নজর রাখছে না, ডেফিনেটলি সে দেখাবে যে আনইন্টারেস্টেড, আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, বা কেয়ার ফ্রি এনার্জি, আমার কিছু যায় আসে না, তুমি আমার লাইফে থাকো ইয়া না থাকো। আমি বলবো ডেফিনেটলি যায় আসে, ডেফিনেটলি যায় আসে, সেটা তার মুখের কথা। সে আড়াল থেকে এই ব্যক্তি কিন্তু দূরত্বে থাকলেও লোনলি ফিল করে, ভীষণ রকম লোনলি ফিল করে। আজকে সেপারেশন থাকলেও, লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকলেও এই ব্যক্তি কিন্তু তোমাকে ডেফিনেটলি অনেক মিস করে, ভীষণ একাকিত্ব বোধ করে এক এক সময়। কারণ তুমি এই ব্যক্তিকে যে সাপোর্ট, যে ভালোবাসা, যে কোঅপারেট ব্যাপারটা হয় না, যে সহযোগিতা, ইমোশনাল একটা কম্বাইন যেটা ছিল তোমাদের সম্পর্কের মধ্যে, ইমোশনাল অ্যাটাচমেন্ট যেটা ছিল, ইমোশনাল সাপোর্ট যেটা ছিল, সেই সাপোর্টটা এই ব্যক্তি কিন্তু তোমার কাছ থেকে পাওয়া বন্ধ হয়ে যায়। যেখানে দাঁড়িয়ে তার জীবন থেকে সে মনে করে আমার লাইফ থেকে কিছু না কিছু চলে গেছে, কি যেন চলে গেছে, একটা মিসিং এনার্জি সুন্দরভাবে সে মিস করে। যে কারণে এই ব্যক্তি লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকলেও কিন্তু তোমার উপর নজর রাখে, কোনো না কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে বলো, বন্ধু বান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো রকমভাবে এই ব্যক্তি কিন্তু তোমাকে স্পাই করার চেষ্টা করে। কেন স্পাই করে? কারণ এখন তার মনে হয় যে সে তোমাকে ভালোবাসে, অনলি you, তোমার সাথে তার একটা কানেকশন আছে। সে চাইলেই তোমাকে মন থেকে ডিলিট করতে পারে না, সে চাইলেই তোমাকে মন থেকে ভুলে যেতে পারে না, সে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য। কারণ এটা তার কাছে মনে হয়, অনেকের পার্সনের কাছে মনে হয় যে this is a soulmate connection, this is a soulmate connection. এটা আমাদের মধ্যে এমন একটা অন্তরাত্মার সম্পর্ক যেখানে চাইলেও আমি তাকে ভুলতে পারছি না, বা যেখানে চাইলেও তুমি তাকে ভুলতে পারছো না। কিছু না কিছু বন্ড বা কিছু না কিছু কানেকশনকে ডেফিনেটলি মিস করো, যে এত খারাপ হওয়ার পরেও, এত ঝগড়া ঝামেলা হওয়ার পরেও, এত সেপারেশন হওয়ার পরেও, দূরত্ব থাকার পরেও কেন আমি তাকে ভুলতে পারছি না বা সে আমাকে ভুলতে পারছে না। ঠিক আছে, অরাকেল ডেক থেকে দেখে নেবো কি লাভ মেসেজ আছে তোমার পার্টনারের জন্য, সেই তোমার পার্টনার তোমাকে কি লাভ মেসেজ দিতে চায় সেটাও দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তি তোমাদেরকে কি বলতে চায়, না বলা কিছু কথা তোমার ব্যক্তি দেখে নেবো। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide.
I can't come to you now. এই ব্যক্তি তোমার লাইফে ডেফিনেটলি ফিরে আসতে চায়, ডেফিনেটলি নিজের ভুল বুঝতে পারছে যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, আজকে আমি এর থেকে তো দূরে থেকেছি বা দূরে থেকে ভালো থাকার চেষ্টা করে দেখেছি কিন্তু পারিনি। এমন একটা কানেকশন আছে যেখানে এই ব্যক্তিকে আমি প্রত্যেকটা মুহূর্তে মনে করি, কিন্তু আমি বললাম ডিভাইন টাইমিং, এই ব্যক্তি সময়ের অপেক্ষা করছে, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার লাইফে কাম ব্যাক করতে চায়, কিন্তু অনেকের ক্ষেত্রে এই পার্সন চাইলেও এই মুহূর্তে তোমার কাছ থেকে ফিরে আসতে পারে না, because এনার লাইফে কোনো রকম কোনো অবস্টিকেল আছে, যে কারণে এই ব্যক্তি ফিল করে যে I can't come to you now, কারণ আমি তোমার কাছে এই মুহূর্তে ফিরে আসতে পারবো না, কিন্তু আমি তোমার কাছে ফিরে আসতে চাই, because I am stuck in visions of us together. আমাদের রিলেশনশিপে এমন কিছু মুহূর্ত ছিল, এমন কিছু টাইম আমরা একসাথে কাটিয়েছিলাম যেটাকে চাইলেই আমি ভুলে থাকতে পারি না। সেই ভিশনসগুলোতে, সেই স্মৃতিগুলোতে কোথাও না কোথাও তোমার পার্সন নিজেকে ভীষণ রকম স্টাক এনার্জিতে ফিল করে। ওকে, কারণ এই মানুষটা খুব অভিমানী, কারণ এই ব্যক্তি সে তার লাইফে সঠিক রকম সিদ্ধান্তটা নিতে পারছে না। তুমি জানো যে এই ব্যক্তি প্রচন্ড রকম ডুয়ালিটিতে ভোগে, তার মাথায় সবসময় ডুয়েল চিন্তা ভাবনাগুলো ভীষণ কাজ করে যে কি করব কি করব না। এই ব্যক্তির লাইফে প্রচন্ড রকম কনফিউশন আছে, সেটাও তোমরা জানো যে ব্যক্তি তার নিজের সিদ্ধান্তে স্থির থাকে না। কোনোদিন একদিন খুব ভালো বিহেভিয়ার করে, একদিন এত রুড বিহেভিয়ার করে যেখানে দাঁড়িয়ে মনে হয় না যে এই ব্যক্তি আমাকে নিয়ে সত্যি সিরিয়াস। কারণ এই ব্যক্তি ডিসিশন নিতে পারে না। সেই ব্যক্তি তোমার প্রতি অ্যাট্রাকশন থাকলেও তার ডিসিশন মেকিং প্রবলেম আছে। মেবি তার লাইফে কোনো রকম কোনো অপশনস আছে, বা এই ব্যক্তি ফিল করে যে not my type, তুমি আমার মতন না। Be open to different types of people because you may be surprised who you find. তুমি যাকে খুঁজছো সেই ব্যক্তি অ্যাকচুয়ালি হয়তো এই ব্যক্তি না, এই ব্যক্তি মনে করে যে সে তোমার মানে সমতুল্য নয়, এরকম কিছু, ঠিক আছে, বা তো সে তোমার জন্য যোগ্য নয়। Don't wait for me please. কারণ এই ব্যক্তির ভীষণ ভীষণ রকম মনে হচ্ছে যে কখন এই ব্যক্তি তোমাকে আর আগের মতন সেই জায়গাটা বা খুশি, সম্মান, আনন্দ, হ্যাপিনেস, ভালোবাসা, কারণ তোমাদের সম্পর্কে রিলেশনশিপে টক্সিসিটি বা ইলিউশন এতটা দূরত্ব হয়েছে না, যেখানে দাঁড়িয়ে দুতরফারই হয়তো এটা মনে হয় যে এই রিলেশনশিপ মেবি আর ঠিক হবার না, মেবি সে হয়তো আমাকে কোনোদিনও সেই জায়গাটা দিতে পারবে না, বা আমি তাকে আর সেই জায়গাটা কোনোদিনও দিতে পারবো না, বা আগের মতন সেই ভালোবাসার ব্রিজটা, যে বন্ধনটা বা যে সেতুটা ছিল সেটা হয়তো আর কখনো তৈরি হবে না। তো সেখান থেকে অনেকের অনেক অভিমানমূলক কিছু কমেন্টস এখানে আমি দেখতে পাচ্ছি তোমার পার্সনের দিক থেকে, যেখানে সে ফিল করে তার জীবনে সে ডেফিনেটলি এই সিচুয়েশনে বা এই রাস্তায় কেন গেছে সে নিজেই জানে, সে তোমাকে সেটা এক্সপ্লেইন করতে পারবে না। সেই মুহূর্তে এমন পরিস্থিতিতে আছে যেখানে দাঁড়িয়ে তোমাকে কোনো ক্ল্যারিটিও দিতে পারবে না। কিন্তু don't wait for me please, এখানে অনেকের পার্সন এটাও বলতে চায় যে তুমি আমার জন্য প্লিজ ওয়েট করো না, I am better with my mind that my heart. কারণ এখানে এই ব্যক্তি এখন হৃদয়ের থেকে বেশি মস্তিষ্কের কথা শুনে চলার চেষ্টা করছে, হৃদয়ের থেকে বেশি। I am better with my mind than my heart, আমি আমার হৃদয়ের থেকেও বেশি আমার মস্তিষ্কের কথা শুনে চলার চেষ্টা করছি, যে কারণে মনে হচ্ছে যে আমি তোমাকে সেই হয়তো হয় না যে সেই যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো তার কোনোদিন ঠিক করা সম্ভব না। তো don't wait for me, কিন্তু এই ব্যক্তি তোমাকে যদি বলেও থাকে don't wait for me, কিন্তু এই ব্যক্তি নিজেই তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে ভাবছে, কারণ সে মনে করে তুমি তার টাইপের নও, তুমি তার টাইপের নও, মানে তুমি যেরকম মানুষ ডিজার্ভ করো সেই ব্যক্তি এরকম নয়। বা বডি শেম, এখানে কেউ কোনো রকম বডি শেম নিয়ে কোনো রকম কোনো কথা, সবার ক্ষেত্রে না, খুব কম সংখ্যক মানুষের কোনো লুকস, চেহারা, হেয়ার, গায়ের রং, এগুলো নিয়ে হয়তো রিলেশনশিপে কোথাও না কোথাও হয় না যে কথা শোনানো বা কোনো কিছু এরকম কিছু দেখতে পাচ্ছি। Getting hurt, all love comes with a risk of losing it, don't be afraid to flaws, take a chance. তুমি এই রিলেশনশিপে অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়েছো, কেউ তোমার বডি শেমিং নিয়ে কোনো রকম কিছু নিয়ে কথাবার্তা বলেছে, বা এই ব্যক্তি হয়তো তোমাকে এমন কিছু শুনিয়েছে যেটাতে তোমার খুব খারাপ লেগেছে, যেখানে তোমার পার্সন এখন ডেফিনেটলি রিয়েলাইজ করে যে আমি তোমার সমতুল্য নয় বা আমি তোমার যোগ্য নয়। কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি যাই বলে থাকুক না কেন প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবে। কিন্তু হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এই পার্সন কারেন্ট রিসেন্টলি ফিরে আসতে চাইলেও সঠিক সময়ের অপেক্ষা করবে, ডিভাইন টাইমিং এর, কারণ এই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে পারছে না। কামব্যাক তো ডেফিনেটলি তোমার লাইফে করতে চায়। আবার অনেকের পার্সন বলেও, এটাও ও বলে থাকতে পারে যে তুমি আমার জন্য ওয়েট করো না, তুমি মুভ অন করে যাও, কারণ বাস্তবে যদি দেখতে চাই আমাদের সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, এটা ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট যেটা আমি তোমার প্রতি ফিল করি, কিন্তু মস্তিষ্ক যেটা বলে যেটাতে ভবিষ্যৎ নেই। এখানে তোমার পার্সন অনেক বেশি ফোকাস দিয়েছে তার মস্তিষ্কের উপর, তার হৃদয়ের উপর না, ঠিক আছে? এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলের রিডিংয়ে। সাইকিক রিডার দেবিকা ঘোষের। Thank you, tata.